চলো, ও গ্লাস এখানেই আছে, চট করে এবার ধুয়ে নিই। কোথায় লেবু পেয়ে গেছি। চলো চলো, ইয়ো পা দিয়ে ফেলে দাও। ইয়েস ইয়েস, পুরো লাইট অন করে নিয়েছি। Anyway guys, good morning, welcome back to my channel, welcome back to a brand new blog. আজ হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তার এক সিপ ছাতু মেরে নিয়ে আগে দাঁড়াও। লেবুটা দেওয়াতে দারুণ। তবে একটা বিষয় তোমাদেরকে বলি, এখন ঘড়িতে সময় দেখো চারটে বেজে একত্রিশ মিনিট, আর আমার এখানে এসি চলছে। তো আমাদের এখান থেকে mousuni island পৌঁছাতে লাগবে সাড়ে চার ঘন্টা। আমি একা নই, আমার সাথে আমার মাও রয়েছে। এদিকে অলমোস্ট দেখো রেডি, ব্যাগ গোছানো হয়ে গেছে। ওদিকে ল্যাপটপে জায়গাগুলো আর কি খালি করছিলাম, তো সেই কারণে তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে সকাল সকাল দশটার মধ্যে পৌঁছে যাই। অনেকে প্রশ্ন করতে পারো বাবা কেন নেই, কারণ শান্তিনিকেতন গেছিল আমার সাথে। ওই মোমেন্টেই বাবার কিন্তু ব্যাপক পরিমাণে মাথা ঘোরাচ্ছিল, গরম একদম সহ্য করতে পারে না। মার ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে, কোনোদিন যাইনি mousuni island, তো প্রথমবার মাকে নিয়ে ভাবলাম যে চলো ঘুরেই আসি। চলো, এই হচ্ছে থোকা চাবি, এখন এটা খুলতে হবে। আমার এই একটা বিরক্তিকর জিনিস কোথাও সকাল সকাল ঘুরতে গেলে, কারণ তখন কেউ ওঠে না। চলো, রানীকুঠি পৌঁছালাম হেঁটে হেঁটে, কিচ্ছু নেই সকালবেলা। কটা আছে গো নামখানা এখন?
পাঁচ পঁয়ত্রিশ।
টিকিট কেটে নিলাম, এখন পাঁচটা পঁয়ত্রিশে আমাদের যাদবপুর থেকে আছে ডাইরেক্ট নামখানা অবধি। এই ট্রেনটাই ছাড়ছে পাঁচটা ষোলোতে শিয়ালদা থেকে। টিকিট ভাড়া নিল পঁচিশ টাকা করে, নামখানা অবধি আপ ডাউন কেটে নিলাম। আর এই হচ্ছে দেখো সকালের ভোরে যাদবপুর স্টেশন। ভিতরের কন্ডিশন দেখো ঠিক এরকম, মানে মোটামুটি মাকে আর কি বসিয়ে দিলাম ভিতরে। আশা করছিলাম এত সকালে একটা হলেও তো জায়গা পাবোই। আমাদের এখান থেকে এখন লক্ষ্মীকান্তপুর যাবে, লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা যাবে। তো প্রথমে কিন্তু ট্রেন দেখাবে লক্ষ্মীকান্তপুর অবধি, কারণ ডাইরেক্ট নামখানা কিন্তু এত সকালে তোমরা ওয়্যার is my train অ্যাপে দেখতে পাবে না।
এত ঘুমাচ্ছিলাম ভুলেই গেছি যে স্টেশন ঢুকে গেছে। উফ, প্রায় তিন ঘন্টা সময় নিল। আর এই ট্রেনটাই আবার ব্যাক করবে এখন এখান থেকে আটটা বেজে সতেরো মিনিটে। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবু।
উনি একটা আখ দিল, চিবিয়ে দেখি, রস গড়িয়ে পড়ছে মুখ থেকে। বাহ বাহ বাহ। এক মিনিট হেঁটে লাগে সামনে মেন রাস্তায় আসতে, তাতেই ছাতা টাঙাতে হয়েছে, এতটাই তাপ লাগছে। এই দেখো, এই যে ভ্যানগুলো বাগডাঙ্গা ঘাট, এই ভ্যানগুলো সব থেকে বেটার। এই ভ্যানে লোকাল মানুষই যায় বাগডাঙ্গা ঘাটে, খুব কম আছে, পঁয়ত্রিশ টাকা করে ভাড়া, ভাড়াটাও কম,
পঁয়ত্রিশ টাকা করে ভাড়া। একজন জ্ঞানবী নিয়ে যাবে ওই পঁয়ত্রিশ টাকায়।
তাই তো। আমরা জাস্ট গাড়ি থেকে নামলাম। এখানে দেখো আরো কত ভ্যান রয়েছে, তারই সামনে বোটও চলে আসলো। একদম টাইমিংটা একদম সেই টাইমিং। এই দেখো সামনে বোট, পাঁচ টাকা করে ভাড়া নিল, দশ টাকা। আর এখান থেকে আবার আমাদের টোটো নিয়ে এবার আমরা যাব আমাদের ক্যাম্পে। পেয়ে গেলাম। এখান থেকে ভাড়া কত?
তিরিশ টাকা পারে।
তিরিশ টাকা করে পার হেড। সব ক্যাম্পের একদম সামনেই দেখো আমাদের এখানে টোটো ছেড়ে দিল। আর এই হচ্ছে ঠিক সামনেটা দেখো, এটাই হচ্ছে বিচ ক্যান্ডি। নামটাও কিন্তু জবরদস্ত। আর ভিতরে ঢুকতেই দেখো এখান থেকে বাইকও গেল, তোমরা এখান থেকে কিন্তু ভালো ফটো নিতে পারবে। কেউ দেখো, ও হাওয়ার গর্জন দেখেছো? হাওয়া কাকে বলে, গর্জন করছে দেখো। ও এইটাই আবার বিকালবেলা হলে জলটা কমে যাবে, তখন এখান থেকে আমরা হাঁটা চলা করতে পারবো। একদম বিচের ধারে থাকো আর বিচের হাওয়া উপভোগ করো, খাওয়া দাওয়া করো সারাদিন। চলো এবার আমরা রুমটা গিয়ে দেখি, ফ্রেশ হতে হবে। এটা হচ্ছে ঠিক বাইরেটা, ঠিক আছে? এখানে কিন্তু বসার জায়গা আছে, ঠিক আছে? মানে এটা একটা বারান্দা টাইপের। চলো আমি ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে আজকে আমাদের রুম। মোটামুটি আমি যদি বাবাকেও নিয়ে আসতাম তিনজন থেকে চারজন, কতজন থাকা যায় একটা বেডে? চারজন থাকা যায় না? কটা এসি রুম আছে টোটাল?
আমাদের তিনটে এসি, তিনটে নন এসি।
এখানে একটা গ্লাস রয়েছে যেখানে তোমরা দেখতে পাবে। চার্জিং পোর্ট আছে এখানে, দুটো চার্জিং পোর্ট। এখানে তোমরা ল্যাপটপ রেখে বা কিছু জিনিসপত্র রাখতে পারবে। এই হলো এসি রিমোট, অ্যাস্ট্রে দেওয়া আছে। আর এই হচ্ছে এসি, দেখো সুন্দর একটা লাইট ফিনিশিং দেওয়া আছে উপরে ইন্টেরিয়ার। এখান থেকেই তোমরা যদি এটাকে সরিয়ে দাও তাহলেই দেখো পুরো বাইরের ভিউটা পেয়ে যাবে এখান থেকে। দেখো পুরো ক্যাম্পের ভিউ। এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সুইচ। এই হচ্ছে দেখো ওয়াশরুম, ওখানে গিজার দেওয়া আছে। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম। এখানে একটা বেসিন আছে, এই হচ্ছে মিরর, আর এই হচ্ছে শাওয়ার। দেখো সবকিছু ব্যবস্থা, একটা বালতি দেওয়া আছে, তোমরা মগও পেয়ে যাবে। এই হচ্ছে welcome drinks. দেখো ডাব, আমার মায়ের হাতে একটা আছে আর আমার হাতে একটা আছে। বাইরে দাঁড়িয়ে এরকম এত সুন্দর হাওয়া আর কি গাছের, এই দেখো গাছগুলো সব নড়ছে, দারুণ। চলো এটা খেয়ে নি। স্নান টান করে একদম রেডি, এবারে হচ্ছে খাবো। টাইম অলমোস্ট দেড়টা বাজে। এখানে লেখা ক্যান্ডি কিচেন বলে। আমাদের যে কিচেনটা আছে ভিতরে গিয়ে একবার দেখি রান্না টান্না কি আর কি হয়েছে। ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে কিচেন রুম। রান্না কি সব শেষ নাকি? রান্না সব শেষ। দিদা দেখাচ্ছে ভাত হয়েছে, দেখো কত পাবদা মাছ আছে। এটা কি আলু আলু পটলের তরকারি, ডাল, এটা চিংড়ি মাছ, আর এটা আচ্ছা এটা আবার আমুদি ফ্রাই।
আলু পটলের তরকারি, চিংড়ি মালাইকারি, মালাইকারি, কাতলা খালি, আমুদি ফ্রাই,
চার রকম মাছ দুপুরবেলা, বুঝতে পারছো কতগুলো। আর এদিকে রয়েছে আলু ভাজা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পুরোটাই হচ্ছে রেস্টুরেন্ট, মানে এটা ওপেন এয়ার রেস্টুরেন্ট। এখানে বসে আর কি খাওয়া দাওয়া হয়। লেখা রয়েছে ক্যান্ডি ডাইনিং হল বলে। দেখো এখানে মানুষজন বসেছে, খাওয়া দাওয়া করছে। আর আমি বললাম যে দেখো আমাদেরকে এখানে দিও না, উপরের দিকে দাও, যেখান থেকে ভিউটা দুর্দান্ত আসে। ক্যান্ডি ক্যাফে লেখা, এর উপরেই আমরা বসে খাওয়া দাওয়া করবো। দেখো মা অলরেডি উপরে চলে গেছে। দেখো এখানে আবার ম্যাট পাতা রয়েছে, উপরটা ঠিক টিনের ছাউনি, সাজানো গোছানো। আর যখন সন্ধেবেলা হবে তখন এই জায়গাটা ফার্স্ট ক্লাস লাগবে। দেখো রাইসটা একদম ঝুরঝুরে রাইস, এই মোটা মোটা চাল না কিন্তু এই বিপিএল এর মতো। দেখো মাছটা ভাঙলাম, পুরো হোয়াইটিশ মাছ, দেখেছো? আমার কাতলা মাছটা খুব ভালো লেগেছে। বাবা যদি আসতো কাতলা মাছ আর এই পাবদা মাছ দুটোই কিন্তু খুব ফেভারিট বাবার, খুব ভালোভাবে খেত। দাদা আবার পাঁপড় নিয়ে এসছে, আর এই পাঁপড়ের সাথে চাটনি। হুম, তাহলে চলো চটপট খাওয়া দাওয়া করে নি, তারপরে রেস্ট নিয়ে তোমাদেরকে ক্যাম্পটা একটু ঘুরিয়ে দেখাই। হুম, খাওয়া দাওয়া করে হেভি ঘুম দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে, পুরো অরেঞ্জ টাইপের, জানি না তোমাদের ক্যামেরায় কতটা ভালো লাগছে। তো সন্ধে হওয়ার আগে তোমাদেরকে ক্যাম্পটা একটু ঘোরাই। খড় খড় দিয়ে, এই দেখো খড় খড় দিয়ে আর কি সুন্দর সাজিয়ে একটা উপরের বেসমেন্ট তৈরি করেছে। এরকম টেন্ট রয়েছে, এরকম পরপর পরপর চারটে টেন্ট থাকে। তোমাদের জন্য খুলি দেখো, এই দেখো ভিতরে কিন্তু এরকম গদি দেওয়া, ঠিক আছে। ইজিলি এখানে বসে কিন্তু সমুদ্রের হাওয়া উপভোগ করতে পারবে বা এখান থেকে সমুদ্রকে উপভোগ করতে পারবে। মানে দারুণ একটা পজিশনে আমাদের টেন্টটা রয়েছে। বাঁশ দিয়ে সব সুন্দর করে রয়েছে। দেখো দেখো বালিশও পেয়ে যাবে তোমরা, এরকম দুটো বালিশ আছে, কালারটাও বেশ সুন্দর, ঠিক আছে। দেখো চার্জিং এর সুবিধা পেয়ে যাবে, ফ্যানের সুবিধা পেয়ে যাবে যাতে গরম না লাগে। আর এখানেও দেখো লেখা রয়েছে ক্যান্ডি অ্যাডভেঞ্চার টেন্ট বলে। তো মেইনলি এই পার্টটা আর এই পার্টটা কিন্তু পুরোই টেন্ট থাকে। সিজন টাইম থাকে বা মানুষজন যখন প্রচুর আসে, এখন গরম টাইমে বলে আবহাওয়া যেহেতু একটু বাজে, সেই সেই জন্য টেন্টগুলোকে গুছিয়ে রেখেছে আর কি। এবার এখানে দেখুন দাদা আবার এগুলো সাজিয়ে দিচ্ছে বিকেল টাইমে, বসার সিট করে দিয়েছে। আর এই গেট থেকে আমরা নিচে নেমে যেতে পারি। দেখুন জল কমে যাওয়ার পরে এই জায়গার বিচটা, মানে আমাদের এই ক্যাম্পের সামনে যে বিচটা, একদম পারফেক্ট বিচ, ঠিক। অনেকটা জায়গা আছে, তোমরা হাঁটাচলা করতে পারবে বিকালবেলা। একটা স্টেজ টাইপের করা রয়েছে, I love beach candy বলে। তো এখানে যদি তোমরা বার্থডে পার্টি বা কোনো রকম জেশনালি কিছু করতে চাও, সুন্দর একটা সামনে দেবে লাইট জ্বলবে কিছুক্ষণ বাদে, তখন কিন্তু এখানে সুন্দর লাগবে ছবি টবি তুলতে। দেখো এখানে লেখা ক্যান্ডি রয়্যাল টেন্ট, নামটাই কিন্তু জবরদস্ত। এক দুই এই তিন, এই তিনটে টোটাল এসি কটেজ রয়েছে। আর এইখানে দেখো এর তারই পাশে এক দুই তিন, এই তিনটে এখন নন এসি আছে। অনেকে আবার এসি প্রেফার করতে পারে না, টাকার একটু প্রবলেম থাকে, তাদের জন্য কিন্তু নন এসিও রয়েছে। কারুকার্যগুলো এই ক্যাম্পের আমার খুব সুন্দর লাগে, দারুণ লাগে আর কি কারুকার্যগুলো। পরপর টেন্ট, অ্যাকচুয়ালি টেন্টগুলো মানুষজন কম আছে তো সেই জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কাজও হচ্ছে না তোমাদের টেন্টের উপরে, সুন্দর রেনোভেট হচ্ছে আর কি ক্যাম্প।
হ্যাঁ, কাজ চলছে এখন, বর্তমানে একটু কাজ চলছে,
তো এই হচ্ছে টেন্ট।
দুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
তো এই টেন্টের ভিতরে দেখো এখানে একটা পাখা আছে, এখানে তোমরা পেয়ে যাবে সুইচ বোর্ড, যেখানে দেখো অল আউট রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে, লাইট আছে এখানে, ঠিক আছে। আর এছাড়াও এখানে একটা দেখো মিরর পেয়ে যাবে, বড় মিরর, যেখানে আর কি চারজনের জন্য একদম ঠিকঠাক। এখানে দেখো তোমরা শুতে পারবে, এখানে দুজন, এখানে দুজন। এখান থেকে আমরা উঠলাম, এই ধরো টেন্ট, তো এই টেন্টের সামনেই এখান থেকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে। এইখানে দেখো লেখা রয়েছে টয়লেট, অ্যারো চিহ্ন দেওয়া আছে যে এদিকে যেতে হবে। এই দুটো কটেজের মিডলে আর কি টয়লেটটা রয়েছে। তোমাদেরকে একবার এখানকার টয়লেটটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইটগুলো যদি জ্বালিয়ে দিই, এই দেখো, এই হচ্ছে টয়লেটের ভিতরটা, দেখো টাইলস করা, শাওয়ার আছে, এখানে একটা বালতি আছে। সবার মেন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল আর কি চারটে ওয়াশরুম আছে। এই গরমে আমি আর ম্যানগ্রোভ জঙ্গল গেলাম না। ক্যাম্পের সামনে এত সুন্দর বিচ থাকতে আর ম্যানগ্রোভে যাওয়ার দরকার পড়ে? আর এখানে দিয়েছে দেখো মুড়ি আর এইরকম পকোড়া।
খুব সুন্দর চাটা, চাটা খেয়ে যেন আমার মানে মাথা যন্ত্রণা করছিল, মাথাটা ঠিক হয়ে গেছে।
দেখো, হুম, সন্ধ্যে এখন সাড়ে সাতটার মতো বাজে। ক্যাম্পে এতক্ষণ দেখছিলাম যে বনফায়ার চলছিল, তারপরে লাইট গান চলছিল, গানটাকে আবার বন্ধ করে এক একটা লেগের সাইজ দেখো, এটা দেখো ব্রেস্ট পিসের মতো, বেশ বড় বড় পিস। এক কেজিতে সাড়ে চারশো টাকা, পাঁচশোতে আড়াইশো টাকা করে নিচ্ছে, মানে এক কেজি নেওয়াই বেটার। যা ধোয়া উঠছে, মালটা যত পড়বে তত আর কি ভালো লাগবে খেতে। চলে এসছে একদম দেখো এক থালা, ঠিক আছে, এরকম এক একটা সাইজের চিকেন বারবিকিউ। কি খাবে তো দেখছে শুধু। শসা দিয়েছে, তার সাথে পেঁয়াজ দিয়েছে, প্রায় সাতশো আটশো গ্রামের মাংস দিয়েছে। সেই হুম, পোড়াগুলো খেতে যা লাগে না, ব্যাপক হয়েছে। দেখো এক একটা পিস। হুম, এখন রাত্রি দশটা বাজে, তো রাতে আর কি ডিনারে চলে এসেছে, আর খেতে পারছি না, তাও না খেলেই নয়, মাটন বলে কথা ছাড়া তো যায় না। দেখো মাটনের পিস যদি দেখাই, এই হচ্ছে ঠিক মাটনের পিস, বেশ বড় বড় পিস আছে, একটা দুটো তিনটে, একটা বড় আলু, তিন পিস, একটা বড় আলু আর ঝোল। এই হলো দেখো মাটন, এরকম টান দিলেই ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো মাটন। হুম, আমি এটুকুই বলতে পারি, mousuni island আসা মানে তো খাওয়া দাওয়াটা তোমরা অবভিয়াসলি দেখবে যে কার কাছে ভালো, কারণ এখানে খাওয়া দাওয়াটা মেন, তার সাথে এনভায়রনমেন্টটা মেন, আর তাদের ব্যবহার সব কটা টপ নচ। তোমরা যদি আসো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের ভালো লাগবে।
Good morning, good morning from Mousuni Island. Just ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হলাম, একটু ব্রাশ টাশ করে। আমাদের বিচটা এখন দেখো কত সুন্দর লাগছে, জল একদম কাছে, মানে এই টাইমটাতে না সব থেকে ভালো স্নান করার উপযুক্ত টাইম, ঠিক আছে? তোমরা চাইলে এই টাইমে স্নান করতে পারো, টাইমে কিন্তু এখন স্নান করা যায়। সুন্দর ঢেউ, মানে মন্দারমণিতে যেরকম ঢেউ আছে সেই রকমই কিন্তু ঢেউ এখন এখানে পাওয়া যাচ্ছে, মানে ভালো ঢেউ আছে। ওয়েদারটা কালকের থেকে আজকে ব্যাপক। ঠিক খাবারে রয়েছে লুচি তরকারি, আলু মটরের তরকারি আর কি, ঘুগনি টাইপের, আর তার সাথে একটা ডিম সিদ্ধ রয়েছে, আর একটা আছে এরকম রসগোল্লা। হুম আর রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়ছি। আমার সাথে এখানে ম্যানেজার বাবু আছে। টাটা, ভালো থাকবেন, আবার দেখা হবে। আর যারা এখানে প্ল্যান করছো, ফোন নাম্বার তো দেওয়াই আছে, যারা প্ল্যান করছো অবশ্যই দাদাকে কল করে নাও। তাদের যদি নাম নাও তাও কিছু কম সম হয়তো করে দিতে পারে দাদা আর কি। তো মা অলরেডি বেরিয়ে গেছে, চলো আসছি, হ্যাঁ টাটা। তো চলো, মা উঠে পড়েছো?
হ্যাঁ।
চলো।
হ্যালো, নামখানা ট্রেন ধরবে তো?
হ্যাঁ, যাওয়ার সময় ঠিক জিনিসটা ভালো লাগে না, মনে হয় যেন আরো একটা দিন থাকলে ভালো হতো।
ডালি ভিড় দিল।
অলরাইট, ট্রেনে উঠে গেছি, এবারে বাড়ির পথে গড়িয়াতে নামবো, কারণ ওখান থেকেই আমাদের মেট্রো পেয়ে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে খুব জলদি। টাটা।